খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। লিভ ইন সম্পর্কে নিত্য অশান্তি, তার জেরেই খুন বজবজের যৌনকর্মী। তদন্তে নেমে পুলিশের হাতে চাঞ্চল্যকর তথ্য। বৃহস্পতিবার রাতে বজবজের যৌনপল্লীতে এক মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় বজবজ থানার পুলিশ। যৌনপল্লীর অন্যান্য বাসিন্দাদের অভিযোগ, ওই মহিলার সঙ্গে তার লিভ ইন সঙ্গী রিকির প্রায় রোজই অশান্তি হতো। রিকিও দাবি করে ওই মহিলা যৌনকর্মী আত্মহত্যা নাকি করেছে। যদিও বক্তব্যে অসঙ্গতি থাকায় রাতেই রিকিকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, রিকির সঙ্গে সম্পর্ক তৈরি হয় এক যৌনকর্মীর। তারা একসঙ্গে থাকার সিদ্ধান্ত নেন, কিন্তু হামেশাই তাদের মধ্যে অশান্তি লেগেই থাকত। যৌনপল্লীর অন্যান্য বাসিন্দাদের অভিযোগ ছিল, বৃহস্পতিবার রাত আড়াইটে নাগাদ ওই যৌনকর্মীর সঙ্গে তার লিভ ইন পার্টনার রিকির ঝগড়া হয়। কিন্তু যেহেতু রিকির সঙ্গে ওই যৌনকর্মী প্রায়ই ঝগড়া হতো, তাই স্থানীয়রা রাতে কেউ বাড়ির বাইরে বেরোননি। বেশ কিছুক্ষণ পর রিকি নিজেই আশেপাশের লোকজনদের ডেকে জড়ো করেন এবং দাবি করেন তার সঙ্গী গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন। এরপরেই সন্দেহ হয় স্থানীয়দের। তাদের দাবি ছিল রিকির মারধরের কারণেই মৃত্যু হয়েছে ওই যৌনকর্মী। তারাই পুলিশে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছায় বজবজ থানার পুলিশ। এরপর যৌনকর্মীর দেহ উদ্ধার করে বজবজ পুরসভার হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। রাতে রিকিকে আটক করেছিল পুলিশ। শুক্রবার সকালে ওই যৌনকর্মীর পরিবারের লোকজন থানায় লিখিত অভিযোগ দায়ের করলে রিকিকে গ্রেপ্তার করে পুলিশ। ইতিমধ্যেই মহিলার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনার সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ।